ভিডিও হোক দিদিকে আমাকে জানো তো আঙ্কেল আর আন্টির অ্যানিভার্সারি।
मैं नजरें मिलाऊं तो कैसे मिलाऊं, मुझे शर्माने लगी है। न देखूं तो तुझको तो कैसे बच।
না বললে পরে একটা মানুষ জানবে কি করে রে ভাই? আমি কি ওর বাড়িতে গেছি? তাহলে তো আমি টোটো করে চলে যেতে পারতাম ওদের সাথে, ছেলেকেও নিয়ে যেতে পারতাম। নিয়ে গেল না, সে রাজ্যের কাজ করার জন্য আমাকে বাড়িতে রেখে আর তো কিছু বলতো না। ঘর তো মোছাতো না দিদি আমাকে দিয়ে। ভিডিও হোক দিদিকে আমাকে দিয়ে ঘর মোছে তো বলতো মল্লিকা আমার ঘরটা মুছে দাও, বাসনগুলো মেজে দাও বলতো। এইসব তো কিছু বলতো না, বলতো শুধু মল্লিকার হাতে রান্না ভালো, একটু যুদ্ধ করলেই যাবে। আমি রাত্রেবেলা শুয়ে থাকি, একটা কাঁথাতে হয় না, অত বড় বডি ঢোকে না কিছু না, আমার কাঁথা নিয়ে টান করে করে মুখে একটা লাথি মেরে নিচে ফেলে দেবে। কালকে আমি কোনো কথা বলিনি, তাও ঝগড়া হচ্ছে। আজকে আমি দেখতে চাই কি কি হয়। দীপায়নের জন্মদিন আসছে, সবাই যেন উৎসাহিত একটু বেশি হয়ে গেছে। সবাইকে বলছে আরে জানো আজকে জানো তো আঙ্কেল আর আন্টির অ্যানিভার্সারি।
এই জলটা একটু ঢেলে দিয়ে আসো না তো। তোমরা বলো না মল্লিকা কত বড় লোক, কত বড় লোক। এই দেখো মল্লিকা এত। আজকে দেখো আমি কি রান্না করব। ঠ্যাং গিলের থেকে চর্বিগুলোকে বাদ দিয়ে দিচ্ছি, কারণ এই চর্বিগুলো হচ্ছে খুব মানে নোংরা, নোংরা ভর্তি এগুলো। এগুলো পরিষ্কার পরিষ্কার করে নিয়ে আজকে আমি এগুলো রান্না করবো, ছোট ছোট করে কেটে। বিকেলবেলা পড়তে যাবি, তার জন্য হোমওয়ার্কগুলো তোকে করতে হবে। তানের মা বলে গেছে দেখে তুই তানের বাড়িতে গিয়ে বসে রয়েছিস। মেয়েটি দেখ ডিম, দেখো বন্ধুরা মাছের ডিম, চিংড়ি মাছ, এগুলো হলো দেশি চিংড়ি। এগুলো দেশি চিংড়ি তো, এগুলো দেশি চিংড়ি। আর এই যে বাটা মাছ, ছোট ছোট বাটা মাছ, এগুলো রান্না হবে আজকে। আর রান্না হবে সাথে এই দেখো এইগুলো রান্না হবে। এগুলো হচ্ছে গিলা মেটে ঠ্যাং, এগুলো রান্না হবে আজকে। এগুলো সব আমি এর উপর তুলে দিলাম, এগুলো থাক। এর মধ্যে কি আছে? এর মধ্যে চিকেন আছে না, তো গিলা মেটে আমার ছেলে খাবে না, তার জন্য আমার ছেলের জন্য এই যে চিকেন নিয়েছি একটুখানি, এই একসাথে ওর মধ্যে দিয়ে রান্না হবে। আজকে দেখো বন্ধুরা কত কিছু নিয়ে বসেছি, একদম নিয়ে পুরো বসে গেছি এর মধ্যে। দেখো দেখো আমি কি রান্না করছি আজকে, সবাইকে দেখিয়ে দিলাম। मैंने एक बार नहीं बार बार देखा है, मेरे हाथों में तेरी प्यार की जो रेखा है।
मैं नजरें मिलाऊं तो कैसे मिलाऊं, मुझे शर्माने लगी है। न देखूं तो तुझको तो कैसे बचाऊं, मेरी जान जाने लगी है। हो भीगी हुई है रात मगर जल रही है हम। तुम्हें दिल से कैसे जुदा हम करेंगे, मर जाएंगे हम और क्या करेंगे। तुम्हें दिल से कैसे जुदा हम करेंगे, तुम्हें दिल से कैसे जुदा हम करेंगे, मर जाएंगे हम और।
হয়ে গেল বন্ধুরা, লেগে থাকে আমার সারাদিন কাজ লেগেই থাকে। দেখো তখন দেখলে এক কারি বাসন কুসন মাজলাম, ওগুলো সকালবেলা খাওয়া দাওয়া হলো, সব গোছানো গাছানো হলো, মাজলাম ঘষলাম তুললাম, রান্না বান্না করলাম। দেখলে কত মাছ টাছ সব কাটলাম, ধুলাম, পরিষ্কার করলাম। এখন দেখো আবার খেয়ে দিয়ে ঘর ধুয়ে মুছে পরিষ্কার করে এখন আবার বাসন বসেছি। শুন যতক্ষণ না চোখ বন্ধ করবো তখন আবার রাত্রিবেলা রান্না বান্না সব আছে। রাত্রিবেলা আবার অফিসের ডিউটি, ভাত আবার রান্না খাওয়া দাওয়া সব আছে। আমার কোনো ছুটি নেই, রোববার করে সবার অফিস ছুটি নিতে, তাই সবাই একটু রিল্যাক্সে থাকে, মানে ছুটির দিন আর কি রিল্যাক্সে থাকে সকলে, তাই তো? তবে আমিও ভাবলাম যে ছুটির দিনে আমি একটু রিল্যাক্সে থাকবো, কিন্তু তোমাদের দাদা বাড়ি থাকলে ছুটি করলে আমাকে নিয়ে বেশি কাজের চাপ পড়ে।
তোমরা সারাদিনই ভাবো যে বৌদি সারাদিনই কি করে, প্রথম থেকে মানে সকাল থেকে এখন তোমাদের তো অর্ধেক কাজগুলো দেখাই, বেশি দেখাই না। আজকে আমি সারাদিনের ব্লগে মানে সারাদিনে আমি কি কি করি সেগুলো তোমরা আজকে দেখতে পাবে। বাজে মানে চারটে কুড়ি বাজে, এখনো পর্যন্ত আমি এরকম ঘষছি। তবে দাদা বাড়িতে না থাকলে আমার চারটের আগে কাজ হয়ে যায়, কারণ আমি ছেলেকে মাঠে নিয়ে যাই অ্যাথলেটিক্স খেলাতে, চারটে থেকে খেলা থাকে, তাই আমি তখন করে নিই, কিন্তু আজকে আর হয়নি। আজকে একটু নিজেদেরও গাফিলতি আছে, কারণ ছেলে আজকে মাঠে যেতে চাইছে না, তাই বললাম ও যখন মাঠে যাবে না তাহলে রিল্যাক্সে ধীরে ধীরে কাজটা করি। খেয়ে উঠে কাজ করতে ঢুকে গেছি বন্ধুরা, আর আমি সব পারবো, খেয়ে উঠে পরে এত কাজ করতে পারি খুব কষ্ট হয়ে যায়। মানে আমি আগাগোড়ায় বিয়ের আগেও তাই, খাওয়ার পরে কোনো কাজ করতাম না। খাওয়ার আগে মাকে বলতাম মা যত কাজ আছে আমাকে সব খাওয়ার আগে দিবে, তো খেয়ে নিলে আর বলবো না হ্যাঁ কাজ করতে। আর খেয়ে নিয়ে আমার কাজ করতে ভালো লাগে না, মনে হয় কি শুয়ে থাকি। কিন্তু তখন বাপের বাড়ি মাকে বলেছি, তাই মা দেয়নি করতে, কিন্তু এটা শ্বশুর বাড়ি বস, এটা আমার সংসার, আমাকেই করতে হবে, কেউ দেখবে না।